কি গো, কি ভাবছো? রেডি হয়ে গেছি মানে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি বাবার বাড়ি।
শালা, আমিও তো যাচ্ছি শ্বশুর বাড়ি।
আচ্ছা হয়েছে হয়েছে, আমরা সবাই মিলে যাচ্ছি। দেখো দেখতে দেখতে আমরা চলেও এলাম। তাহলে চলো বাড়ির ভেতরে যাওয়া যাক।
চলো তাহলে।
এসো এসো, দেখবে এসো, আমার আর একটা বরকে তোমাদের দেখাবো।
এই শালা কি বলিস, আমি বর থাকতে আর একটা বরকে?
এই দেখো আর একটা আমার বর, মানে আমার দাদু।
তাই বল।
দাদুর জন্য নিয়ে এসেছিলাম মিষ্টি দোকান থেকে এরকম গজা, নরম নরম খেতেও ভালো হবে, তাই জন্য দাদুর জিনিস দাদুকেই দিয়ে দিলাম। আর দাদু দেখো বের করে একটা খাওয়া শুরু করে দিল।
আমি মামাবাড়ি আসতে না আসতেই ঘুমিয়ে গেলাম।
আর আমি শ্বশুর বাড়ি আসতে না আসতেই আমার হাতে শরবতের গ্লাস ধরিয়ে দিল। খুব মজা তাই না? নেই জামাই, এবার শরবতটা খেয়ে নে।
হলো হলো, তোমাদের খাওয়া হলো, এবার আমাকে খেতে দাও। নাও, আমিও খেয়ে নিলাম।
কিছুক্ষণ বুঝতে না বুঝতেই চলে এলো এই মশলাদার মুড়ি। শালা শ্বশুর বাড়ি থেকে যাবোই না।
নে নে, যেতে হবে না, দাঁড়াও আমি আগে রান্নাটা করে নিই। এখানে আলুটা ভেজে নিয়েছি, আর এদিকে মাংস। আজকে হচ্ছে রাতে চিকেন। এদিকে আমার সোনাইয়ের ঝোলটা আগে করে নিচ্ছি, আর এদিকে দেখো মশলাটা করে দিয়েছে। আর দেখো দেখো আজকে রান্না করছি আমি চিকেনটা। এই দেখো আমার হাতে চিকেন। খেয়ে বলবি কিন্তু কেমন হলো, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, আগে রান্নাটা তো কর, তারপরে তো বলবো কেমন হলো।
ঠিক আছে, আমি রান্না করতে থাকি, আর বন্ধুদের বল ভিডিওটাতে like, share, comment and subscribe করতে।